সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আবহাওয়া আপডেট নিয়ে আমি আপনাদের সঙ্গে। বৃষ্টি থেকে আপাতত 3 দিন নিস্তার নেই। শুধু বৃষ্টি নয়, সঙ্গে বজ্র বিদ্যুৎ ও ঝড়ের পূর্বাভাস রয়েছে রাজ্যের বহু জেলায়। বাংলার আবহাওয়া আপাতত বৃষ্টির টাইম লাইনে। তো এইদিকে পশ্চিমবঙ্গের বাইরেও একাধিক রাজ্যে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। শিলাবৃষ্টি, ঝড়, বহু জেলায় বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং গতিবেগ থাকতে পারে 30 থেকে 50 কিমির মধ্যে। এছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তো আজ রবিবার এবং আগামীকাল সোমবার বাংলার কোথায় কোথায় বৃষ্টি হবে, উত্তরবঙ্গের কোথায়, দক্ষিণবঙ্গের কোথায় বৃষ্টি হতে পারে, বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আবহাওয়া আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নেই আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছেন আজ রবিবার এবং আগামীকাল সোমবার, অর্থাৎ আগামী 24 ঘন্টার জন্য রাজ্যের কোন কোন জেলায় বৃষ্টি, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে যে বৃষ্টি থেকে আপাতত 3 দিন নিস্তার নেই, রইল আগামী 24 ঘন্টার পূর্বাভাস। তো শুধু বৃষ্টি নয়, সঙ্গে বজ্র বিদ্যুৎ ও ঝড়ের পূর্বাভাস রয়েছে রাজ্যের কিন্তু বহু জেলায়। এবং বৃষ্টির যে পূর্বাভাস পশ্চিমবঙ্গের বাইরে একাধিক রাজ্যেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এবং আজ রবিবার এবং সোমবার পর্যন্ত কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া, গতিবেগ 30 থেকে 50 কিমির মধ্যে কিন্তু থাকতে পারে। তো দক্ষিণবঙ্গের আবহাওয়া যে বলছে যে আপাতত 3 দিন দক্ষিণবঙ্গের কিন্তু বৃষ্টির হাত থেকে নিস্তার পাবে না। প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, শুধু কয়েকটি জেলায় নয়, সব জেলায়, দক্ষিণবঙ্গের সব জেলায়। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে একাধিক জেলায় হতে পারে বৃষ্টি। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং এই সমস্ত জেলায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে বেশি করে। তো রবিবার পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখী ঝড় হতে পারে, একাধিক জেলাতে সতর্কতা জারি করা হয়েছে এবং 12টি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু ঝড় হাওয়া বয়ে যেতে পারে জানানো হয়েছে। তো রবিবার দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে সেটা তো অবশ্যই বলা হলো। এবার আমি জানিয়ে দেবো যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কুচবিহার, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, মালদা বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং 8টি জেলায় সতর্কতা জারি রয়েছে, ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে। আগামী সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়ায় কিন্তু বৃষ্টি হবে এবং আগামীকালও কিন্তু ঝড়ের পূর্বাভাস রয়েছে ঘন্টায় 40 থেকে 50 কিমি এবং সমস্ত জেলায় রয়েছে হলুদ সতর্কতা জারি রয়েছে।
মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই, বিশেষ করে 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ বৃষ্টি থেমে যাবে এবং আকাশ কিন্তু পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে অতদিন বৃষ্টিপাত চলবে না। সোমবার উত্তরবঙ্গের সব জেলাতেই কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে এবং দার্জিলিং ও কালিম্পংয়ে হলুদ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। রবিবার কলকাতার আবহাওয়া কেমন থাকবে? রবিবার কলকাতার আকাশ আংশিক মেঘলা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 21 ডিগ্রির আশেপাশে কিন্তু থাকবে। তো গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে আগামী 24 ঘন্টা অর্থাৎ রবিবার এবং সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত বলা হয়েছে যে বৃষ্টি কিন্তু বিভিন্ন জেলায় হচ্ছে, হবে। পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং সঙ্গে ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ। গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।